আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম প্রতিদিনের মতোই আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অর্শ রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্শ, ইহাকে ইংরেজিতে হেমারয়েড অথবা পাইলস বলা হয়। মলদ্বারের ভিতর কিংবা বাহিরে ফোলা ও ছাগলের বাটের মতো এক প্রকার পদার্থ টিউমার জন্মাইলে তাহাকে অর্শ বা পাইলস কহে। শিরার ভেরিকস অর্থাৎ প্রসারণ হইয়া এই পীড়া হয়। ইহার উৎপত্তির কারণ লিভারের মধ্যে এবং লিভারের ধমনী আদিতে পোর্টাল সিস্টেম রক্ত আধিক্য কনজেশন হইয়া অর্শ হয়। অতএব লিভারের দোষেই অর্শের প্রধান কারণ। 1 নাম্বার, বহুদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য পীড়ায় ভোগা। 2 number, cirrhosis of liver. 3 number, disease of the heart. 4 number, মদ্য, মাংস, ডিম, কাঁকড়া, পেঁয়াজ, রসুন, লঙ্কা আধিক্য, গরম মশলা দিয়া প্রস্তুত খাদ্য, অতিরিক্ত আহার, রাত্রি জাগরণ এবং বংশগত দোষ। 5 নাম্বার, কোনো পীড়াবশত বাহ্য সময় অতিরিক্ত কুহতন দেওয়া। 6 নাম্বার, মূত্রনলীর কোনো পীড়া প্রসাবের সময় অতিরিক্ত কুহতন দেওয়া। 7 নাম্বার, হেমারয়েড ডেল শিরার উপর অভেরিয়ান কিংবা অন্য কোনো টিউমারের চাপ বা গর্ভ অবস্থায় জরায়ুর চাপ। 8 নাম্বার, মলদ্বারের ভিতর স্ট্রাকচার। 9 নাম্বার, ডিসপেপসিয়া ও কোনো জোলাপের ঔষধ অধিক দিন যাবৎ সেবন করা। অর্শপীড়ায় মলদ্বারের ভিতর কিংবা বাহিরে ছোট ছোট টিউমারের অথবা অর্বুদের মতো এক প্রকার পদার্থ উৎপন্ন হয়, তাহাকে অর্শ বলি কহে। ইহাকে ইংরেজি পাইলস বলা হয়। উক্ত বলির ভিতর ছোট ছোট ধমনী প্রসারিত আর্টারি থাকে, সেই ধমনীর ভিতর কিছুদিন ধরিয়া ক্রমশ রক্ত জমে তাহাতে ধমনী প্রসারিত ডাইলেটেড ও ধমনী মোটা হয়। অর্শের বলি কাটিয়া দেখিলে তাহার ভিতর উক্ত ছোট ছোট ধমনী দেখিতে পাওয়া যাইবে। অর্শ হইতে যে রক্ত হয় তাহা আর্টেরিয়াল মিউকাস মেমব্রেনের আর্টারি হইতে ওই রক্ত আসে।
পাইলস বা অর্শ তিন প্রকার। 1 নাম্বার এক্সটার্নাল বা ব্লাইন্ড পাইলস, বহির্বলি বলা হয়। 2 নাম্বার ইন্টারনাল বা ব্লিডিং পাইলস, ভিতর বলি বলা হয়। 3 নাম্বার মিক্স পাইলস, অর্থাৎ ভিতরে এবং বাহির উভয় দিকেই বলি থাকে। যখন মলদ্বার আকুঞ্চ পেশি স্ফিংটারের বাহিরে অর্শ হয়, তখন উহা চামড়ার দ্বারা ঢাকা থাকে। এইরূপ হইলে তাহাকে এক্সটার্নাল বা ব্লাইন্ড পাইলস কহে। 2 নাম্বার, যখন মলদ্বার আকুঞ্চক পেশির স্ফিংটারের ভিতর অর্শ থাকে, তখন উহা মিউকাস মেমব্রেন দ্বারা ঢাকা থাকে। এইরূপ হইলে তাহাকে ইন্টারনাল বা ব্লিডিং পাইলস কহে। ইহাতে বলি গুহ্যর ভিতরে থাকে। 3 নাম্বার, কখনো অর্শ কতকটা মিউকাস মেমব্রেনে ও কতকটা চামড়ায় ঢাকা থাকে। এইরূপ হইলে তাহাকে মিক্স বা মিক্স পাইলস কহে।